আন্টি আমাকে অনেক ভালোবাসতো, কারণ তার ছেলের সাথে আমার অনেক ভালো সম্পর্ক তো, আর তার ছেলে আমার ছিল বন্ধু। তো এভাবেই আন্টির সাথে ভালোভাবে কথা বললাম। বলার পরে আন্টি বলল যে তোমরা দুইজন দুইজনকে ভালোবাসো তো? হ্যাঁ আন্টি, আমরা দুইজন দুইজনকে ভালোবাসি। তো আন্টি বলছে, যাই হোক বাবা, তোমরা দুইজন যেন এভাবেই থাকো একসাথে, এটাই আমি চাই, এর থেকে আর কোনো কিছু চাই না, কারণ তুমিও আমার ছেলে, ও আমার মেয়ে। এভাবে আন্টি দোয়া করে দিল। তখন আন্টির আন্টির ছেলের মেয়ের হচ্ছে জন্মদিন ছিল সেই দিন। সেই দিন গেছিলাম, গিয়ে অনেক মজা করলাম। ওর ভাইয়া মানে রানির ভাইয়া আমাকে বললো যে হচ্ছে গেম খেলবা? তো আমি বলছি হ্যাঁ খেলবো। তো যতই হোক ওর বড় ভাই, একটু লজ্জা লজ্জা ভাব লাগছিল, তাও তার সাথে গেম খেললাম। খেলার পরে তো আমি পারি না, তো আমাকে বলে যে হচ্ছে তুমি তো গেম খেলতে পারো না। তো আমি বলছি এখন পারি না তেমন। তো রানির ভাইয়ের ওইখান থেকে উঠে চলে এলাম। ওর ভাইয়ের সাথে আবার আমার হেভি গন্ডগোল লাগে, মানে দুই দিন একদিন পর পর গন্ডগোল লাগে ওর ভাইয়ের সাথে। ওর ভাই আমার সিনিয়র, তারপরে ওর সাথে আমার গন্ডগোল লাগে, কেন জানি বুঝি না। ওরে আমি সালাম দিই, ও সালাম নেয়, ওর সাথে ভালো ব্যবহারই করি, তারপরে ও আমার সাথে গন্ডগোল করে। তো তার সাথে আমার তো ওরকম সম্পর্ক নাই, তার বোনের সাথে আমার সম্পর্ক। এভাবেই আমাদের দিন যাচ্ছিল। তো সেই দিন সবাই নাচছিল, ও আর আমি দেখছিলাম। ওর আব্বু আম্মু ছিল, তাও আমি ভয় পাই নাই। তারপরে দিন আমরা স্কুলে গেলাম, আবার একসাথে হলাম। ও সকাল আটটায় স্কুলে আইতো, আমিও সকাল আটটায় স্কুলে আইতাম। এভাবে আগে স্কুলে আসে আগে কথা বলতাম। স্যার স্যার আর ম্যাডাম একটু ডিস্টার্ব করতো, তাও ওইগুলো ভাবতাম না, ওগুলো ভাবতাম না। তো স্যার আর ম্যাডাম একটু ডিস্টার্ব করতো আমাদের, মানে একসাথে দেখলে একটু সমস্যা হইতো, কারণ ও হচ্ছে এইটে পড়ে আর আমি পড়ি টেনে। তো এটা নিয়ে সবার একটু সমস্যা হইতো। সবাই বলতো যে হচ্ছে ওরা দুইজনে রিলেশন করে, তো এমন এই সেই, মানে নানান কথা বলতো। তো স্যার আমাকে বলল একদিন ডেকে যে তোমার সাথে ওর কী সম্পর্ক? তো স্যার, ও আমার জুনিয়র, আমি ওর সিনিয়র, তো এমন সম্পর্ক তো থাকতেই পারে, নাকি সমস্যা? তো স্যার বলল সমস্যা তো অবশ্যই, কারণ তুমি ওর সিনিয়র আর ও তোমার জুনিয়র, সমস্যা তো হবেই। তো এভাবে স্যারের থেকে স্যার আমাকে অনেক মারছিল সেদিন। আমি রাগ কন্ট্রোল করতে পারি নাই, তো তো আমি বলছি আপনার সমস্যা কি, আমরা যাই হই। তো স্যার আমাকে অনেকগুলো মারছিল, কিছু মনে করি নাই। বাইরে এসে ও আমাকে জিজ্ঞেস করলো কি বলছিল স্যার? কিছু না, সমস্যা নেই। তো আমার তো গাল লাল হয়েছিল, তিনটা না চারটা থাপ্পড় মারছিল। তো স্যার বললো যে ভালো হয়ে যাও। তো বললাম হইব, টাইম হোক ভালো হইব। স্যারের সাথে রাগারাগি করে এসে ওর ওর পাশে বসলে আমার একটা মানসিক শান্তি মনে হইতো, মানে মনের ভিতর কোনো দুশ্চিন্তা কাজ করতো না, মানে সে তো আমার পাশেই আছে এমন মনে হতো। ভালো, যতই হোক ভালোবাসা মানুষ তো, এর জন্য মনে হয় এমন হইতো। তারপরে আমি গেলাম আমাদের ক্লাসে, ও ওর ক্লাসে চলে গেল। যখন এক ঘন্টা পার হইল তখন আবার ও আইলো। আর আমরা কথা বলতাম আমাদের স্কুলের বেসিনের ওয়ালের সাথে, দুইজনে একসাথে গল্প করতাম। কিন্তু তার তার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক হয়নি, সব কিছু পজিটিভ। তো আমার একটা সমস্যা ছিল, মানে ও যতক্ষণ আমার সাথে থাকতো আমি মানে চোখের আড়াল হইতে দিতাম না। তো ওরে আমি বাসায় যেতে দিতাম না, আর ওকে বলতাম যে তুমি আমার থেকে দূরে যেও না, যতক্ষণ আছো চোখের সামনে থাকো। তো তার জন্য আমি আমাদের স্কুলের ওই পারে সিঙ্গারা বিক্রি করতো, তো আমি সিঙ্গারা আর পুরি ওর জন্য নিয়ে আসতাম, নিয়ে এসে দিতাম। দেওয়ার পরে ও দুপুরে ও দুপুরে না খাইলে ওর একটু সমস্যা ছিল, মাথা ঘুরতো, মানে মেয়েদের সমস্যা তো অনেক সমস্যাই হয়।
তো এইভাবে আমরা টিফিন টাইমে এক ঘন্টা একসাথে কাটাইতাম। টিফিন টাইমে কেউ থাকতো না, সবাই চলে যেত প্রায়, খালি আমরা কয়েকজন থাকতাম, আমাদের নিউটনের ব্যাচ আর ক্লাস এইটের, নাইনের, সিক্সের এমন থাকতো। তো তারা তো কোনো কিছু বলবে না। তো একদিন তার সাথে গল্প করছি, আর একটা মেয়ে এসে বলছে আমি কি ল্যাব কেথা এনে দেবো নাকি? তো আমি বলছি কেন? তো বলছে এভাবে হিলিনা দিয়ে গল্প করার থেকে এটা খাট ল্যাব কেথা এনে দিই। তো আমি বলছি এখন তো ঠান্ডাও পড়ে নাই, তুমি ল্যাব কেথা কি করবা? তো বলছে, ও বলছে যে হচ্ছে তো কি হয়েছে, গরম না তো কি হয়েছে, ঠান্ডা না তো কি হয়েছে? তো আমি বলছি ও তাহলে তুমিও এসো, তুমি থাকো ওর বদল। তো মেয়েটার মুখ ছোট হয়ে গেছে, সে এখান থেকে চলে গেছে। আর এসব কথা আমার ভালো লাগে না, কারণ আমি আমার ভালোবাসার মানুষটার পাশে আমি থাকতে চাই। আমি অন্যজনের কথা তো শুনবো না, আমার কারো কথা ভালো লাগে না, আমার তার কথাই ভালো লাগে, তার সাথেই থাকতে ভালো লাগে, কারোর সাথে আমি মিশি না ওইভাবে। আমার ফ্রেন্ডরাও বলে যে সোহান তো কেমন হয়ে যাচ্ছে, তারপরেও আমি তার সাথেই আমি সব টাইমে কাটাইতে চাই। দিয়ে বিকাল টাইম হলো, ও ওর বাসায় গেল, ওর বাসায় আমি আগিয়ে দিয়ে আসলাম। পরে আমি বাসায় আসলাম, এসে খাওয়া দাওয়া করে গোসল করে ফ্রেশ হয়ে আমার বন্ধুর কাছে গেলাম, বন্ধুকে ডাকলাম, ডেকে আবার তার বাসা থেকে গেলাম। তার বাসা হচ্ছে আমার বাসা থেকে প্রায় পাঁচ মিনিটের রাস্তা। দিয়ে তার বাসায় গেলাম, তার সাথে বিকালবেলা দেখা হয় প্রতিদিন। আর প্রতিদিন একটাই ডিস্টার্ব, মানুষজন বলে যে হচ্ছে তুমি কি জন্য এসো এরকম। তো এইগুলো শুনতে শুনতে আমার আর কোনো কিছু ভালো লাগে না। আমার কথা হচ্ছে আমি এক নজর তাকে দেখবো, এটাই আমার আমার কথা, এছাড়া আমার কোনো কথা নাই। তার সাথে আমি একটু তাকে আমি দেখবো, একটু মানসিক শান্তি আমি তার থেকে নেব, তার চোখে চোখ রাখবো, এতটুকুই। এটাই হলো আমার ভালোবাসা। তো পরের পার্টটি পরে দেওয়া হইবে, সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন ইনশাআল্লাহ।